রাজনৈতিক কোনো কারণে ফাঁসানো হচ্ছে আমাকে, সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা জানালেন গ্রেপ্তার হওয়া বিজেপি বিধায়ক ছেলে দীপঙ্কর রায়। কোচবিহারে তৃণমূল নেতা রাজুদের ওপর গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার করা বিজেপি বিধায়কের ছেলে দীপঙ্কর রায় ও অপর একজন উত্তম গুপ্ত নামে যুবককে কোচবিহার জেলা আদালতে পেশ করল পুলিশ। উল্লেখ্য, বৃহস্পতিবার রাতে কোচবিহার 2 নম্বর ব্লকে ঝিঙাইডাঙ্গা এলাকায় দুষ্কৃতীদের গুলিতে আহত হন তৃণমূল নেতা রাজু দে। বর্তমানে তিনি কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় জড়িত থাকা সন্দেহে গতকাল বিজেপি বিধায়কের ছেলে দীপঙ্কর রায় এবং উত্তম গুপ্তকে গ্রেপ্তার করে পুলিশ এবং আজ অর্থাৎ শনিবার তাদের কোচবিহার জেলা আদালতে পেশ করা হলো। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দীপঙ্কর রায় জানান, রাজনৈতিক কোনো কারণে ফাঁসানো হচ্ছে আমাকে।
কি বলবি, কি বলবি?
রাজনৈতিক কারণে।
হ্যাঁ, কি কারণে? তুমি কি ছিলে ওখানে? তুমি কি ছিলে?
রাজনৈতিক কারণে। তদন্ত করুক, পুলিশ বুঝবে, তদন্ত করুক।
বলা হচ্ছে যে ওই গাড়িটা নিয়ে নাকি বাবার গাড়ি নিয়ে তুমি গেছিলে, এরকম কিছু আছে?
পুলিশ তদন্ত করলে এনে দেখবে।
গাড়ি নিয়ে তুমি গেছিলে, এরকম কিছু আছে?
পুলিশ তদন্ত করলে এনে দেখবে। আরে
এই ঘটনায় কি ফাঁসানো হচ্ছে তোমাকে?
রাজনৈতিক কেস কি বলবো, রাজনীতি তো ফাঁসানি হবে। রাজনীতি যেহেতু বিজেপি করি, রাজনীতি। তুমি দেখো আমাকে হাতটা দিয়ে কি করতে হবে।